আমি অনেক দিন ধরে আর কি প্রায় 15 বছর পরে আমি পাইলসের সমস্যায় ভুগছি। হ্যাঁ, তো আমি অনেক ডাক্তারবাবু দেখিয়ে নিয়েছি, আমার সুস্থ হয়ে ওঠেনি। হ্যাঁ, আমি মায়ের কাছে এসেছি যাতে আমি পুরোপুরিভাবে নির্মূল হয়, মায়ের চরণে এসেছি ওই জন্য।
আগে কি এসেছিলেন মায়ের কাছে?
হ্যাঁ, আগে মায়ের কাছে আসিনি। আর আমার প্রথম সন্তানটা বিয়োগ হয়েছে, মারা গেছিল। আমার মা আমাকে আমার সন্তান আমার কাছে ফিরিয়ে দিয়েছে। আমার হ্যাঁ, ফোন দেখে করেছি।
আপনি কি ফোন দেখে মানত করেছেন?
কোথা দিয়ে এসছেন?
আমি দমদম থেকে এসেছি।
কতদিনের মধ্যে পূরণ হয়েছে আশাটা?
আমার 1 বছরের মধ্যেই হয়েছে।
আমাদের 4 বছরের একটা বাচ্চা, আমাদের নাতনি, সে
শুধু ফোন দেখে?
আমার নাতনি মারা গেছিল।
ছাদ থেকে পড়ে মারা গেছে। তারপরে আমার মেয়ে পাগলের মতন হয়ে গেছে, জামাইও পাগলের মতন হয়ে গেছে।
আমরা দুজন। আমার এখন
আমার মাকে ডেকে আমরা আবার আমার দিদিভাইকে আমরা আবার ফিরে পেয়েছি, আমরা ফিরে পেয়েছি দিদিভাইকে
আমার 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 আমার
ওই একই সন্তান,
আবার ফিরে পেয়েছি।
আমার আমার কন্যা সন্তানই আবার এসছে।
হ্যাঁ, ওই
আবার কন্যা সন্তানে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কন্যা সন্তানই এসছে, কিন্তু আবার ও স্বপ্নও দেখিয়েছে পেটে থাকা অবস্থায় যে মা আমি তোমার কাছে আবার আসছি, তুমি আমাকে যত্ন করে রেখো।
তো আমরা প্রচুর ব্যাকুল হয়েছিলাম দাদা।
হ্যাঁ, এইটা
আর
শুধু মাকে মানত করেছেন দেখে
মাকে মানত করেছি।
মায়ের, হ্যাঁ, আর মায়ের একটা মায়ের তার জন্য এসেছি।
এখন তার দীর্ঘায়ু, তার সুস্থ কামনার জন্য আমরা মায়ের কিছু জিনিস মা যদি দেন।
তার নাকে একটা সমস্যা এসেছে, একটা উনি অসুস্থতা নিয়ে জন্মেছেন, একটা নাকের ক্যাপিলারি
নাকের
একজন বলুন।
হিমাঞ্জিওমা হয়েছে, সেটাকে আমরা, হ্যাঁ, ওটা যাতে
ও মা সুস্থ করে দেবে। Joy maa মনসা দেবী।
জয় মা মনসা,
মায়ের কাছে এসেছি, মায়ের দীর্ঘায়ুর জন্য।
কোথা থেকে এসেছেন?
জয় মা মনসা।
কোথা থেকে এসেছেন?
দমদম, দমদম।
দমদম, দমদম থেকে।